প্রথমে আপনার এটা পানি আছে, পানির সাথে বরফ দেওয়া হয়, এটা ঠান্ডা করা হয়, ঠান্ডা করে বোতলের মধ্যে ভরতে হয়, বোতলে ভরে আপনার মেশিনে দেয়, মেশিনে দেওয়া এটা আপনার গ্যাস ছাইরা ঘুরাইতে হয়, ঘুরাইলে আপনার জাস হয়ে যায়, জাস হইলে এটা খুলা মুখ আটকা দিলে জাসটা বাইরে যায়। মিটার আর কি গ্যাসটা বাড়ায় কমায়, এটা আর কি কতানি গ্যাস বাড়াইলাম বা কতানি কমাইলাম এটা অনুমান করা যায়। বেশি হইলে ভাই বোতলটা বাস্ট হয়ে যায় আর কি, অনেক অনেক বাস্ট হয়েছে ভাই, বাস্ট হয়ে পুরো ভেঙে গেছিল গা। গ্যাসের প্রেশার বেশি হয়ে গেলে বোতলে তো কুলাইতে না, প্লাস্টিক একটা জায়গা। আমরা ভাই অল্প সারি আর কি, অল্প সারলেই মানে আস্তে আস্তে গ্যাসটা অনেকক্ষণ ঘুরাইলে মানে বাইরে যায়, আর বেশি সারলে ভাই পাঁচটা জায়গা বোতল। ইউটিউবে আমরা এটা দেখছি, পরে মানে এটা কিভাবে সব কিছু করে আমরা দেখলাম, দেখার পরে আমার ভাই বললো যে হয় এটা আমরা আনবো, অনেক সেল হয়, এটা ইন্ডিয়াতে অনেক চলে, বাংলাদেশে এটা অনেক মানে ভালো সেল হবে। পরে আমার ভাই আর গেছে, যায় আনছে, আনছি আইনা হ অবশ্য আমরা শিখছি, দেখে দেখে আমরা কি করে আমরা এটা দেখছি, দেখে পরে শিখছি, দেখা পরে এটা ভালো চাহিদা আর কি, এটা পাইলাম পরে আর কি ভালো টাকা আমাদের বিক্রি হয়, লাভ হয়। সব মিলিয়ে আমাদের দুই আড়াই লাখ টাকার মতো মানে গেছে, দুইটা মেশিন আনছিলাম আমার। আলহামদুলিল্লাহ ভালো, তেমনি পাঁচ ছয় হাজার টাকার মতো হয় সর্বনিম্ন। আর লাভ ভাই এটা ছয় হাজার টাকা ব্যবসা আপনার চার হাজার টাকা লাভ থাকে। এটা আপনার গ্যাস কার্বন সেল যেটা গ্যাসটা আছে সেভেন আপে ওই গ্যাসটা দেওয়া হয়, গ্যাসটা আমরা আনি। আর আপনার মাসালা গ্যাসটা কি ওটা তো বাংলাদেশে পাওয়া যায় গ্যাসটা, আমরা গ্যাস নিয়ে আসি। আর আপনার এখানে মাসালা আছে, ওটা ইন্ডিয়ান মাসালা, ওই মশলাটা দেওয়া হয়, মশলাটা ওটা দিলেই মানে ওইটা জাস্ট উপরে ওঠে আর কি। এখানে অরেঞ্জ আছে, কোলা আছে, স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে, বিয়ার আছে, লেমন আছে, ব্লুবেরি আছে, আরও ফ্লেভার আছে, বাট ওগুলা ফ্লেভার দিয়ে আর কি পঞ্চাশ টাকা বিক্রি করি আমরা। একটা লেমন সোডা, ওটা লেমন আর কি চল্লিশ টাকা বিক্রি করি। এর আগে ভাই আমরা আমাদের আরও অনেক ব্যবসা ছিল, আমরা লেবুর শরবত বিক্রি করতাম এর আগে, পরে আর কি ওইটা তো আমাদের লেবুর শরবত তো আরও আমাদের অভিজ্ঞতা আছে, এটা দেখে আর কি আপনার আর একটু ভালো ব্যবসা দিতে হবে, সো এটা আমরা দিচ্ছি। আমার ভাই আছে আর বোন আছে একটা, বাপ মা আছে। আমার বয়স প্রায় পনেরো হবো। আমি পড়াশোনা করছি অল্প কিছু আর কি, ফোর পর্যন্ত পড়ালেখা করছিলাম, পরে করোনার পরে আমি ঢাকায় এসে পড়ছি, ঢাকায় এই ব্যবসা ব্যবসা দিচ্ছি আর কি। তারপরে এখানে আমরা আসছি, আমার ভাই আমার আনছিল, পরে পরবর্তীতে আমরা লেবুর শরবত বিক্রি করতাম, পরে আপনার শীতের সময় আর ভুট্টা বিক্রি করতাম, পরে গরমের সিজনে লেবুর শরবত আর ভুট্টার সময় শীতের সময় ভুট্টা বিক্রি করতাম, এরকমই চলতেছিল। পরে হঠাৎ আমার ভাইয়েরা আমরা দেখছি, দেখার পরে যে বললো লেবুর শরবত তো আমরা তো বিক্রি করছি অনেক, এটা আমার অভিজ্ঞতা অনেক আগে থেকেই। পরে আরেকটু এটা বাড়াইলাম আর কি, যে আমরা ভালো একটাই দিই, টাকা পয়সা আল্লাহর রহমতে ভালোই হয়েছে, মানে এই ব্যবসাটা দিলাম। পরে আমি এটা দিছি ভাই দুই বছর হয়েছে। স্বাদটা অবশ্যই ভালো ভাই, আর আপনার সেভেন আওয়ার মধ্যে এটা আপনার আকর্ষণ বাড়ায়, যেটা জাস্ট ওঠে না ওটার মানুষের আকর্ষণ বাড়ায়, ওটা ভালো লাগে অনেক। উপকারিতা ভাই এটা আপনার সেভেন আপ যেরকম আমরা ওরকমই আর কি, আমি মনে করি ওরকমই। এটা আপনার টিসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিসি সরাউদ্দ উদ্যানের তিন নম্বর গেটে আমরা উদ্যানের মুখে আমরা বসি।